ভালা আছন না মাসি?
আছি।
হ্যাঁ, আশীর্বাদ গরি দন।
আশীর্বাদ তো গরি দিবি, ফুয়ারে ফুয়া ছাড়া আশীর্বাদ ন গরি।
ঠিক আছে।
গরি দিবি, আঁর ফুয়া।
আঁই বাসাত যাই।
আঁর ফুয়া,
আঁই বাসাত যাই। বাসাত যাই। এই ঘর না? মাসি! নমস্কার।
বাবু, এটা কথা বলো।
আমি আপনাদের সেবক, আপনাদের কাউন্সিলর শৈবাল দাস সুমন। আপনি কেমন আছেন এখন? ওনার কি সমস্যা কি?
এই স্ট্রোক করেছে।
স্ট্রোক করেছে। আপনার ছেলে মেয়ে কি?
আমার এক ছেলে, এক মেয়ে।
ছেলে কি করে?
ছেলে প্যারামাউন্টে চাকরি করে।
আর মেয়ে কি করে?
মেয়ে গার্মেন্টসে চাকরি করে।
আচ্ছা, ছেলে মেয়ে দুজনে চাকরি। উনি কি করতো?
উনি ওই শুক্রবার দিকে ওখানে কাজ করতো।
আচ্ছা।
ওখানে স্ট্রোক করেছে।
আচ্ছা, কতদিন হয়েছে?
4 মাস।
4 মাস। হ্যাঁ। আচ্ছা, এখন ডাক্তার কি বললো?
ডাক্তার তো পরপর দুটো সিটি স্ক্যান, প্রথমে একটা সিটি স্ক্যান করাইছি।
আচ্ছা।
ওই সিটি স্ক্যানে বলছে যে এরকম, আমি আগে সোমেন চৌধুরীকে দেখালাম, এখন সীমান্তকে দেখাচ্ছি।
আচ্ছা।
তো সীমান্ত বাবু দেখে বলে যে না, উনি আবার স্ট্রোক করেছে, আমার মনে হয়, আমি আরেকটা স্ট্রোক ই করতে চাইছি।
আচ্ছা।
ওরা বলে যে উনি ডবল ইয়া করেছে, 1 মাস, 3 মাস।
আচ্ছা, আমাকে আমি লোক পাঠাবো।
আচ্ছা।
ও আপনার টোটাল প্রেসক্রিপশন নিয়ে, আমি একজন ডাক্তারের কাছে টোটাল জিনিসটা নিয়ে, ওনার যা যা করার চিকিৎসার জন্য সব ব্যবস্থা আমি করব।
আচ্ছা। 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 আচ্ছা, ঠিক আছে বাবু।
আশীর্বাদ করবেন, কোনো সমস্যা নাই, কালকেই আমার লোক আসবে।
আচ্ছা, ঠিক আছে।
এসে আপনারা যা আছে প্রেসক্রিপশন, ডায়াগনস্টিক করার জন্য যা দিয়েছে, সবকিছু আপনারা রেখে দিবেন, কালকে অবশ্যই যাব।
আচ্ছা, ঠিক আছে।
আশীর্বাদ করবেন। না, না, হাত জোড় করার কিছু নাই।
বেঁচে থাকেন বাবু।
আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন, আশীর্বাদ আশীর্বাদ করবেন।
সুখে থাকেন। উন্নতি হোক।
আমরা সবাই মিলে যেন ভালো থাকতে পারি আর কি, সবাই মিলেই তো ভালো থাকা, না? ওকে। ভালা আছন না? বেগ্গুন সুস্থ আছন না? পরিবারের পরিজন বেগ্গুন ভালা আছন না? ছেলে সন্তান ভালা আছে না? অনর মাইয়া কিয়ত ফরে যায়?
এখন বিবিএ ফাইনাল ইয়ার না?
বিবিএ ফাইনাল হডে?
চিটাং ভার্সিটি।
চিটাং ইউনিভার্সিটি। আর ছেলে?
ছেলে এখন ওই মেট্রিকের পরে ইয়ার দি।
আর তো খুব অসুস্থ, 12,000 বছর ধরে।
পলিটেকনিক্যাল।
অনর ছেলে মেয়ে কি?
আর তিন ছেলে।
কি করে?
উগ্গা এখন কাজ দোলাই হাজ করে, পুলিশ চাকরি।
তো তিনুয়াই তো চাকরি করে, আর আরো দিবে কিছু। আগামী নির্বাচন কিছু দন পড়িবো নতুন। আগামী নির্বাচনত। মাসি, অনর ছেলে মেয়ে কি?
ছেলে, দুই ছেলে, দুই মেয়ে।
কি করে ছেলে অল, কি করে?
ছেলে বিএসসি ইঞ্জিনিয়ার।
আর গো? দোনোজন চাকরি করে নাকি? হ্যাঁ। দোনোজন চাকরি করে। আগামী নির্বাচনত আঁরে টিয়া দন পড়িবো অনারা। অনারা চাঁদা তুলি সরকারি ট্রাই করিবো যেরি। হ্যাঁ। অনর ছেলে মেয়ে কি? উগ্গা ছেলে। অনে কি গরন?
আঁই এক্কান এনজিও, ছোটখাটো এক্কান এনজিও।
আর অনর হাজবেন্ড কি করে?
এখন বিদেশত আছিল, এখন আইয়েরে চা বেচে।
হড়ে চা বেচে?
এই আড়ি আড়ি ব্যাটারি কিনতে।
চা তো আরো বেশি পয়সা। 3 টিয়া চা, 1 টিয়া লাভ। আপনি মিঠুনকে দিয়ে যাব, কেমন? আই, ওই, ইয়াবে হঠাৎ। না, নালা তো দইজ্জুম যে, আঁরা তো ইলেকশনত এখন আইলাম যে না। তো এখন প্ল্যান গইজ্জুম, প্রোগ্রাম অইবো, তারপর। হন, ইবা হন? মানে, আচ্ছা, অনর মাইয়া না? ভালা আছন তো? ঠিক আছে, অবশ্যই, অবশ্যই। আর ওই ঠাকুমা ইবা হড়ে গেল গই?
মেইন সদস্য করলাম আমরা।
আচ্ছা, আমাকে মেইন সদস্য করুন, কিন্তু আপনি হারাই গেছেন তো। আমি এখানে প্রায় 8-10 বার আসলাম তো আপনাকে দেখি নাই। আপনি সুস্থ আছেন?
বেশি সুস্থ না, একবারে খুব অসুস্থ।
বয়স কত হয়েছে?
বয়স তো প্রায় ওই কেমনে কারের মধ্যে 65 শেষ হয়েছে, কিন্তু তাহলে আরো বেশি।
আপনি কি বয়স্ক ভাতাটা পান?
না, না।
তো বয়স্ক ভাতার জন্য কাগজপত্র জমা দিয়ে দিবেন। দিছেন? অনে বয়স্ক ভাতা ফন না মাসি? কি ন ফন? অনর বয়স কত অইয়ে? 65। বয়স্ক ভাতার লাই মাইকিং গইজ্জি, বয়স্ক ভাতার কাগজপত্র দি দিয়ন। এডে একজনও বয়স্ক ভাতার বাইরে ন থাকিবো। এই মিঠুন, তোরার দায়িত্ব। ওনার কথা অই গেছে। তইলে খালিয়া ওই আর মানুষ আইবো যে, ওই ইয়া কেন যোগাযোগ করাই দিস ওনার সঙ্গে। ঠিক আছে। ভালো আছেন আপনারা? আপনি কেমন আছেন এখন?
আমি আর উঠতে ফেলতে পারি না, মাথা ঘুরে।
আচ্ছা।
এমনি ওষুধ খাইতে পারি না।
ডাক্তার ওষুধপত্র দিছে আপনাকে?
ডাক্তার দিছে, ডাক্তার তো বাজাই টিয়ার লাগি বাইর করে দিছে মেডিকেল থেকে।
মেডিকেল থেকে?
হ্যাঁ।
আচ্ছা, কালকে আমার মানুষ আসবে।
আচ্ছা।
আমার মানুষ কাগজপত্রগুলো দেখবে আপনাদের।
আচ্ছা।
দেখে কি কি করতে হবে ওইভাবে ব্যবস্থা নিবে, কেমন?
আচ্ছা, আচ্ছা।
কালকে ধরেন সন্ধ্যার দিকেই আসবে আমার লোক। দোয়া করিয়েন আমার জন্য।
আচ্ছা।
আমি আপনাদের ছেলে, আপনাদের যদি কিছুটা খেদমত করতে পারি, কিছুটা আপনাদের সহযোগিতা করতে পারি, আপনাদের পাশে আসতে পারি, আমি মনে করব আমি আপনাদের এই কাউন্সিলর হিসেবে সার্থক। আমার জন্য দোয়া করবেন, কেমন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।